Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো শাহী টুকরা। শাহী টুকরা বানানোর জন্য আমি এখানে ছটা ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটার ব্রেডও ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা ব্রেডেরই চারধারটা আমি ছুরির সাহায্যে কেটে নেব। চারিধারটা ভালোভাবে কাটা হয়ে গেলে মাঝখান থেকে এটাকে দুভাগে ভাগ করে দেব। এই একইভাবে বাকিগুলো করে নেব। এই দুর্দান্ত স্বাদের শাহী টুকরাটা একবার খেলে মনে হবে বারবার খাই। সমস্ত ব্রেডগুলো দুভাগ করে ভাগ করা হয়ে গেছে। এইবারে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, তার মধ্যে কাজু বাদাম, আমন্ড আর পেস্তা বাদাম। এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে এবার আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে কেটে ফেলেছি। এবার আমি একটা কড়াইতে চার চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। ব্রেডটাকে ভেজে নিতে হবে, তাই এখানে আমি ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার ব্রেডগুলোকে এক এক করে দিয়ে হালকা ব্রাউন না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। ঘি দিয়ে এই ব্রেডটাকে ভাজলে গন্ধটা খুব দারুণ হয়। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে ব্রেডটা কড়া করে ভাজা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। সমস্ত ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াটা ধুয়ে ওই কড়াতেই আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো করে দুটো প্যাকেট, মোট এক লিটার দুধ ব্যবহার করছি। এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে তিন ভাগের এক ভাগ করে নিতে হবে। মাঝে মাঝে দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের মধ্যে লেগে থাকা সরগুলোকে দুধের সাথে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা একবার ভালো মতো ফুটে গেছে। ঠিক এই সময় পরিমাণ মতো কেশর দুধের মধ্যে দিয়ে দেব। তাহলে দুধটা ফোটার সাথে সাথে দুধের রংটা খুব সুন্দর পরিবর্তন হয়ে যাবে। কেশরটা দেওয়ার সাথে সাথে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা এখানে কতটা দুধটা মিষ্টি করতে চান সেই রকম হিসেবেই কনডেন্স মিল্কটা দেবেন। দুধটা মোটামুটি গাঢ় হয়ে এলে সেই সময় ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। সব ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি এখানে দিইনি, কিছুটা গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। এখন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দুধটার রংটা খুব সুন্দর পরিবর্তন হয়ে গেছে। এই সময় কিন্তু অনবরত দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। বেশ কিছুক্ষণ পর এইবারে দেখুন দুধটা কিন্তু ভালো মতো গাঢ় হয়ে গেছে। এর থেকে বেশি দুধটা গাঢ় করব না, তা না হলে ব্রেডটা দুধটাকে শোক করতে পারবে না। দুধটা দারুণ খেতে লাগছে। এবার একটা বাটিতে হাফ বাটি মতো চিনি নিয়ে নিলাম। ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ। এই চিনির রসটা ব্রেডগুলোকে নরম রাখতে সাহায্য করবে। খানিকক্ষণ চিনির রসটা ফোটার পর এবার একবার দেখে নেব এটা রেডি হয়েছে কিনা। রসটা একটু হাতে নিয়ে দেখবেন, যদি রসটা চটচট করে তাহলে এটা রেডি হয়ে গেছে। এখানে ব্রেডগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি।
চিনির রসটা ব্রেডগুলোর ওপর কিছুটা করে দিয়ে দেব, এর ফলে ব্রেডটা কিন্তু নরম থাকবে। এখানে কিন্তু আমি পুরো চিনির রসটা ব্যবহার করিনি। এবার যে দুধটা ছিল সেটাকে খুব ভালো করে এই ব্রেডের ওপর দিয়ে দিতে হবে, যাতে পুরো ব্রেডটাই কভার হয়ে যায়। সমস্ত দুধটাই আমি এখানে ব্রেডগুলোর ওপর ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার গার্নিশিংয়ের জন্য ড্রাই ফ্রুটসগুলোকে ব্রেডের ওপর ছড়িয়ে দেব। এইটা চাইলে কিন্তু আপনারা এখনই খেতে পারেন, অথবা এটা ফ্রিজে রেখেও ঠান্ডা করে খাওয়া যেতে পারে। গার্নিশিংয়ের জন্য আমি এখানে সামান্য পরিমাণে কেশরও দিয়ে দিলাম। কি দারুণ দেখতে লাগছে, তাই না? আজকে আমাদের শাহী টুকরা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।